আমার জাতিকে আক্রমণ করবে আমি বলবো না, আমার কাছে আগে দল না, আগে আমার জাতি। আপনি লিখে দেন, আমি ওসব পরোয়া করি না। আমার জাতিকে অ্যাটাক করবে আর আমি শুভেন্দুকে ছেড়ে দেবো? কোনো মতেই ছাড়বো না।
A few moments later.
আপনারা নিজেরাই চাইছিলেন হুমায়ুন কবিরের ক্যারিয়ার কি করে শেষ করা যায়, এই মিডিয়ার একটা অংশ। এই ধরনের তৎপরতা আমি বিগত পাঁচ দিনে দেখছিলাম।
হে ভগবান, এ কি শুনলাম, বাঘের গলায় ম্যাও। পঁচিশ বছরের সাংবাদিকতা জীবনে রাজনৈতিক নেতা বা রাজনৈতিক দলে আছেন এমন অনেক ফুটো মস্তান দেখেছি, যাদের কাজ হচ্ছে শুধু হুমকি দেওয়া। সোশ্যাল মিডিয়াতে নিজের বা ফেসবুকে নিজের প্রোফাইলটা লক করে আপনাকে এসে হুমকি দেবে, আপনার প্রোফাইলে এসে গালাগাল দেবে। এদিকে আমি বলি ফুটো মস্তান। রাজনীতিতে বিভিন্ন দলে, সব দলেই এরকম প্রচুর ফুটো মস্তান আছে যারা আদৌ মাঠে নেমে রাজনীতি করেই না, কিন্তু যারা মাঠে নেমে রাজনীতি করে তাদেরকে গালাগাল দেয় আর হুমকি দেয় যারা বিরুদ্ধে খবর করে। এরকম ফুটো মস্তানের সংখ্যা সমস্ত দলই আছে। কিন্তু তা বলে Humayun Kabir গত সাত দিন যার গলার স্বর গমগম করে প্রত্যেকটা টিভি চ্যানেলে বেজেছে, এই বাংলার অধিকাংশ বাড়িতে যারা খবরের চ্যানেল দেখেন এখনো ভুল করে তাদের বাড়িতে বেজেছে, সেই বাঘের গলায় বিড়ালের আওয়াজ, ম্যাও। বিড়াল বললেও বিড়ালকে অপমান করাবে, একেবারে ইঁদুর হয়ে গেছেন Humayun Kabir. অবিশ্বাস্য ব্যাপার। শুভেন্দু অধিকারীকে তিন দিন সময় দিয়েছিলেন, আমি তো ভাবছিলাম যে আজকে হয়তো উনি বলবেন আর দুদিন এক্সটেনশন চাই, সেটা না বলে এই এত দিনের সবকিছুর দায়ভার সেই মিডিয়ার ঘাড়েই চাপিয়ে দিলেন এবং বললেন কি মিডিয়া নাকি হুমায়ুন কবিরের কেরিয়ার শেষ করতে চলেছে। ছি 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 ছি, গোটা মুর্শিদাবাদ হাসছে। ভরতপুরে ঢুকতে পারবেন তো Humayun Kabir? লজ্জায় মাথা কাটা গেছে ভরতপুরের সেই সমস্ত ভোটারদের যারা হুমায়ুন কবিরকে ভোট দিয়েছিল। সত্তর শতাংশ মুসলিম ভোট ভরতপুরে, মুর্শিদাবাদে। তাই আমি জানি যে আমি জিতবই, সত্তর শতাংশ মুসলিম ভোট বলে আমার জাত ভাইরা ভোট দেবে। তাই আমি Kolkata র বুকে দাঁড়িয়ে মুর্শিদাবাদে গিয়ে দাঁড়ান তো দেখি এইভাবে হুমকি দিতে পারি। কিন্তু আদতে সেটা যে বাঘ হয় না, সে যে বিড়াল হয়েই যায়, আজকে প্রমাণ হয়ে গেল। কি কি হলো আজ সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অব্দি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। তিন দিন সময় দিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তার মন্তব্য ফিরিয়ে নেওয়ার জন্য। আমি তো ভাবলাম Humayun Kabir এখনো কিছু করছেন না, হয়তো তিনি এই হুমকির যে সময়সীমা দিয়েছিলেন তিন দিন বাহাত্তর ঘন্টা, সেটার এক্সটেনশন চাইতে আসবেন। তারপরে আমরা দেখলাম তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটির সভায় হাজির হলেন Humayun Kabir. সেখানে শোভনদেব চট্টোপাধ্যায় ভালো করে বোঝালেন, Humayun Kabir এবং বাকি বিধায়কদের সতর্ক করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা বলা হলো। এবং হুমায়ুন কবিরকে বুঝিয়ে দেওয়া হয়েছে বিধায়ক হিসাবে তিনি শৃঙ্খলার ঊর্ধ্বে নন। যদিও তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি মানে বুঝতেই পারছেন, তবু হুমায়ুন কবিরকে সাবধান করে দেওয়া হয়েছে। আর হুমায়ুন কবিরও পরিষ্কার জানেন তৃণমূলে একটাই পোস্ট, মমতা বন্দ্যোপাধ্যায়, বাকি সব ল্যাম্প পোস্ট, কারোর কোনো ক্ষমতাই নেই তৃণমূল দলে। মুর্শিদাবাদে সত্তর শতাংশ মুসলিম ভোট আসে বলে যাকে পারছে তাকেই মুর্শিদাবাদের মাটিতে ডেকে আনছে আর চমকে দিচ্ছে। মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে হিন্দুদের তিরিশ শতাংশ বলে ভাগীরথীর জলে কেটে ভাসিয়ে দেওয়ার হুমকি দিচ্ছে। আদতে একটা একেবারে ভিজে বেড়াল, যাদেরকে নবান্নের বিজ্ঞাপন পাওয়া মিডিয়া যে হুমায়ুন কবিরকে বাঘ বানানোর চেষ্টা করলো, আদতে একটা বেড়াল, বেড়াল বললো বেশি বলা হবে ইঁদুর। একেবারে সুসুর করে আজকে শৃঙ্খলা রক্ষা কমিটিতে গেল এবং আসার পর করলেন প্রেস কনফারেন্স। সেই প্রেস কনফারেন্স শুনে আপনি একেবারে হাসি ছাড়া আপনার কোনো রাস্তা নেই। ওই যে বললাম, ভরতপুরের মানুষও হাসবে তাদের নেতাকে দেখে, তাদের বিধায়ককে দেখে, গোটা মুর্শিদাবাদ হাসবে। ওরে বাপরে, বাঘের গলায় ম্যাও আওয়াজ। সমস্ত দোষ চাপালেন, মিডিয়া নাকি তার কেরিয়ার শেষ করতে চলেছে। কি বললেন হুমায়ুন কবির, ভিজে বেড়াল হয়ে গে, দেখুন আপনারা।
দেখুন, গত তেরো তারিখ থেকে, তেরোই মার্চ থেকে আজকে আঠেরোই মার্চ, এই পাঁচ দিনে ইলেকট্রনিক্স মিডিয়ার একাংশ যেভাবে হুমায়ুন কবিরকে নিয়ে বিভিন্ন রকম আগাম সমালোচনা, পর্যালোচনা এসব আপনারা করছিলেন, তাতে আমি কিছুটা হলেও আমার সম্মানের দিক থেকে সাধারণ আম পাবলিকের কাছে, তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতৃত্ব কর্মীর কাছে মনে হচ্ছিল যেন আমি কোনো বিরাট ধরনের কিছু অপরাধ করেছি। আপনারা নিজেরাই চাইছিলেন হুমায়ুন কবিরের ক্যারিয়ার কি করে শেষ করা যায়, এই মিডিয়ার একটা অংশ এই ধরনের তৎপরতা আমি বিগত পাঁচ দিনে দেখছিলাম। তো আপনারা ভালো করে শুনে নেন। আর আমাদের অনারেবল ডিসিপ্লিনারি কমিটির অন্যতম সদস্য পরিষদীয় মন্ত্রী সুবনদেব বাবুর কাছে আমার সম্বন্ধে প্রশ্ন করুন, উত্তর পেয়ে যাবেন।
আপনি তো ধারাবাহিক প্রায় আধ ঘন্টার ইন্টারভিউ মাত্র একত্রিশ সেকেন্ড দেখিয়ে আপনাকে শোকজ করা হয়েছে, এটা তো আপনিই বলেছিলেন।
আমি এই বিষয়ে আর কিচ্ছু বলবো না। আমার বিষয়ে আপনাদের যতটা আগ্রহ আছে, জানার দরকার আছে, কি সিদ্ধান্ত হয়েছে, অনারেবল মেম্বার যারা ডিসিপ্লিনারি কমিটির সম্মানীয় সদস্য সুবনদেব বাবুর কাছে আপনারা জিজ্ঞাসা করুন, উত্তর আপনারা পেয়ে যাবেন।
আপনি যে মন্তব্য করেছেন এই মন্তব্য তো এর আগেও দলের অনেকেই করেছিল।
আমি এই মুহূর্তে কোনো কিছুর উত্তর আপনাদের দেব না। আপনাদের আগেই বললাম যে ইলেকট্রনিক্স মিডিয়ার কিছু বিশেষ বিশেষ চ্যানেল গত তেরো তারিখ থেকে যে মন্তব্য আমি করেছিলাম, বারো তারিখে করেছিলাম, এগারো তারিখে লিডার অফ the অপোজিশনের মন্তব্যের পরিপ্রেক্ষিতে সেই ব্যাপারটা এখন ক্লোজ। এখন আমি আমার দলের যে শৃঙ্খলা কমিটি, সেখানে আমি ডেকেছিলেন, উপস্থিত হয়েছি, খুব সুন্দর আলোচনা হয়েছে। ওনারাও আমাকে কিছু উপদেশ দিয়েছেন, আমিও ওনাদের কাছে কিছু আবেদন রেখেছি, ওনারাও আমাকে কমেন্ট করেছে যে আমার কথাটা গুরুত্ব দিয়ে দেখবেন। আমিও ওনাদেরকে কথা দিয়েছি আগামী দিনে তৃণমূলের শৃঙ্খলার প্রশ্নে আমি খুব সজাগ থাকব এবং সতর্ক থাকব।
আপনি।
দুদিন আগে যিনি শুভেন্দু অধিকারীকে হুমকি দিলেন, তিন দিন সময় দিলেন, না হলে দেখে নেবো বললেন, সেই Humayun Kabir একেবারে ভিজে বেড়াল হয়ে বাঘের ডাক ছেড়ে ম্যাও শব্দে চলে এলেন সাংবাদিক সম্মেলন করতে এবং বললেন সব মিডিয়ার দোষ, মিডিয়া তার ক্যারিয়ার শেষ করতে চাইছে, তিনি দলের শৃঙ্খলার ঊর্ধ্বে নন, দল যা বলবে মেনে চলবেন, দলের শৃঙ্খলা তিনি মেনে চলবেন এবং নির্দেশ বা শৃঙ্খলা মেনে চলতে তিনি বদ্ধপরিকর। আমাকে আগেও শোকজ করা হয়েছিল, কিন্তু দলের শৃঙ্খলা আমি মেনে চলবো। সাসপেনশনের ভয়ে একেবারে ল্যাজ গুটিয়ে ভরতপুর ফিরে যাচ্ছেন ভরতপুরের বিধায়ক Humayun Kabir. কি বলবেন আপনারা? আমি তো ভাবছিলাম শুভেন্দু অধিকারীকে তিন দিন সময় দিয়েছিলেন, উনি এসে এক্সটেনশন চাইবেন যে শুভেন্দু অধিকারীকে দেখে নেবো, আরো তিন দিন আমার সময় দরকার। তা নয়, পরিষ্কার একেবারে মিডিয়ার ঘাড়ে দোষ চাপিয়ে বললেন মিডিয়া, টিভি চ্যানেল নাকি তার কেরিয়ার শেষ করার চেষ্টা করছে। কি অবস্থা! সাত দিন ধরে বাংলার টিভি চ্যানেলগুলো যার গলার আওয়াজ গমগম করে প্রতিটা বাড়িতে বাজালো, সে এসে বলছে সব দোষ মিডিয়ার, আমরা আওয়াজ পেলাম ম্যাও। কি বলবেন আপনারা? হাসি তো চাপতে পারছি না, আমার মনে হয় এই হাসি ভরতপুর এবং মুর্শিদাবাদেও শোনা যাবে একবার Humayun Kabir ভরতপুর এবং মুর্শিদাবাদে পা দিলে। আপনারা কি বলবেন? যারা আবার হুমায়ুন কবিরকে বেশ বড় আখ্যা দিয়েছিলেন, বীর আখ্যা দিয়েছিলেন, তারা আজকে আর তাদেরকে সোশ্যাল মিডিয়ায় খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু হুমায়ুন কবিরের প্রশংসা আমি অন্তত করব। কেন করব? কারণ Humayun Kabir সেটা বলে গেছেন যেটা আমরা দু বছর ধরে চিৎকার করে বলতে গিয়েও হিন্দু বাঙালিদের বোঝাতে পারিনি। Humayun Kabir এটা বলে গেছেন যে ভোটের দিন হিন্দুরা ভোট দিতে বেরোয় না। হিন্দুরা যদি ষাট শতাংশ ভোট দেয়, মুসলিমরা নব্বই শতাংশ ভোট দেয়। হিন্দুরা ভোট করাতে পারে না, পান্তা ভাত মাছ মাংস দিয়ে ভাত খেয়ে ঘুমায়। আর ওই সময়ে মুসলিমরা ঘুগনি মুড়ি খেয়ে গোটা রাজ্যে ভোটটা করায়। এই সহজ সরল একেবারে সত্য কথাটা, অদ্ভুত একটা বাস্তব কথা Humayun Kabir এই বাংলার হিন্দু বাঙালি ভোটারদের শিখিয়ে দিয়ে গেছেন। এই বাংলার যারা হিন্দু আছেন, যারা বিভিন্ন বুথে কাজ করেন, ভোটের কাজ করেন, শুধু BJP নয়, তৃণমূলের হিন্দু কর্মীদের চোখে আঙুল দিয়ে Humayun Kabir শিখিয়ে দিয়ে গেছেন যে হিন্দু এবং মুসলমানদের আসল তফাৎটা কোথায়। হিন্দুরা অলস, মাছ মাংস খেয়ে ভাত খেয়ে দুপুরে ঘুমায়, সে সময় মুসলিমরা ভোট করায়।
এই চরম শিক্ষাটা Humayun Kabir দিয়ে গেছেন। তাই আজকে তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটির মিটিং এর পরে Humayun Kabir যতই বাঘ থেকে বেড়াল হয়ে যান না কেন, Humayun Kabir হিন্দু বাঙালিদের চোখে আঙুল দিয়ে চরম শিক্ষাটা দিয়ে গেছেন। কি বলবেন আপনারা? বাঘ তো বেড়াল হয়ে গেল। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলা রাজনীতির এই ধরনের অনেক ঘটনা এবং বিশেষ করে তৃণমূলের কমেডি চেপে রাখতে দেব না।